হ্যালো বন্ধুরা, আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার, আজকে হচ্ছে চতুর্থী। তো বসে না থেকে তাই ভাবছি কাছাকাছির মধ্যে যে ঠাকুরগুলো আমাদের হয়েছে, মানে আমাদের বেহালা অঞ্চলে যে ঠাকুরগুলো হয়েছে, এইগুলো কয়েকটা দেখে আসি। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে শুধু তোমাদের বেহালা নতুন দলের যে মণ্ডপটা করেছে সেটাকে দেখাচ্ছি। দেখো কি অসাধারণভাবে করেছে অন্দর সজ্জা। এটা হচ্ছে এন্ট্রান্স। এই এন্ট্রান্সে আমরা দেখতে পাচ্ছি লম্বা চলে গেছে এবং এই যেতে যেতে হুম আমি তো ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম হুম এখানে ওখানে খুব সুন্দরভাবে প্রাচীন মধ্যযুগীয় কিছু চিত্র, চালচিত্র যেগুলো বলে, সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু ভেতরে অ্যাকচুয়ালি কী চমক আছে, হ্যাঁ সেটা আমি ঠিক জানছিলাম না, তো যাচ্ছিলাম। তো এদিকে ওদিকে এই ওপরের যে দৃশ্যগুলো, হ্যাঁ খুব সুন্দরভাবে করেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এবং এগিয়ে চলেছি এগিয়ে চলেছি হ্যাঁ মণ্ডপের দিকে। এই যখন ঢুকলাম মণ্ডপে, দেখো মনে হলো যেন হঠাৎই পৌঁছে গেছি এক টুকরো নেপালে। হুম পুরোপুরি সেই নেপালের যে মন্দির, সেই নেপালের একটি মন্দিরকে এখানে তুলে ধরা হয়েছে। সঙ্গে আবার নেপালি কিছু যে লোকনৃত্য, সেই লোকনৃত্যটাকেও এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি এই মণ্ডপের ভেতরে। হুম প্রচুর লোক, চতুর্থীর দিনও আজ ভালো লোক এসছে এখানে, অনেক লোকজন এসছে। তো আমরাও সুযোগ বুঝে যাতে ভিড়টা এড়ানো যায় সেই জন্য চলে এসেছিলাম। হুম তো সবাই জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে গেছে এখানে এসে। এই এনারা বসেছিলেন, এরা নেপাল থেকে এসছে, আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, এনারা নেপালি যে ফোক ডান্স, লোকনৃত্যটা পরিবেশন করছিল আমাদের সামনে। অসাধারণ একটা অ্যাটমসফিয়ার। ভিড়টা কম ছিল মোটামুটি, সেই জন্য আরও ভালো লাগছিল। হুম এনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, অত্যন্ত বিনম্রভাবে তিনি আমাকে বললেন নেপাল থেকে এসছেন।
নেপাল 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 নেপাল
হুম চারিদিকে যে একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছিল নেপালের সেই মন্দিরের ভেতরকার, উফ অসাধারণ লাগছিল বন্ধুরা। তোমরা, আমি বলবো যারা যারা আমাদের এখানে থাকো তারা কিন্তু যত তাড়াতাড়ি পারো, মানে একটু দিনের দিকে, দিনের বেলা ঘুরে আসতে পারো এই মণ্ডপটা।
নেপাল নেপাল নেপালের যে পশুপতিনাথের যে মন্দিরটা।
এবং দেখবে ফাঁকায় ফাঁকায় দেখলে না বেশ, যারা ভিডিওগ্রাফি করছো বা ব্লগ ট্লগ বানাবে তারা একটু ফাঁকা ফাঁকা যেতে পারো, ভালো লাগবে।
আমাদের তো মানে টার্গেট ছিল একটু মানে তাড়াতাড়ি যাওয়ার, মানে তৃতীয় দিন তৃতীয় দিন এটা খোলেনি অ্যাকচুয়ালি, চতুর্থী দিন দেখলাম খুলে দিয়েছে। হুম, খুব সুন্দর দেখতে পাচ্ছ, প্রতিমাও কিন্তু খুব সুন্দর করেছে, অসাধারণ লোকজন।
দারুণ করেছে।
আর এই নৃত্য চলছে, যারা আসছে তারা সবাই ভিডিও করছিল।
হ্যাঁ, ভালো।
তো বেহালা নতুন দল অবশ্যই কিন্তু সবাই যাবে, যারা দূর থেকে আসবে তারাও কিন্তু এসো, দারুণ লাগবে।
আমি তো ঢুকেই অবাক হয়ে গেছি, দারুণ করেছে, কি সুন্দর করেছে। হ্যাঁ, আমি একটু দাঁড় একটু দেখবো ভালো করে।